হ্যাঁ, আমি গেছিলাম মা বামাকালীর ভিডিও তুলতে। কোথায় গেছিলাম আমি? শান্তিপুরে। শান্তিপুর তৈরি হচ্ছিল তাদের প্রিয় মাকে বিদায় জানানোর জন্য, মানে বিসর্জনের জন্য। আর আমি দাঁড়িয়েছিলাম ওই মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করার জন্য। এত চিৎকার, এত হই হট্টগোল, এত অপেক্ষা কিসের জন্য? একটাই উদ্দেশ্য, তাদের প্রিয় মাকে একবার চোখ ভরে দেখার। আর আমার আঙুল তখন ফোন ক্যামেরার রেকর্ড বটনের উপর। তারপর উলুধ্বনির মধ্যে কানে আসলো একটাই নাম, জয় মা মহিষাকালী। মা মহিষাকালী ঘাটে পৌঁছানোর পর যখন আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, একটা চিন্তা কিন্তু আমার মনকে কুড়ে কুড়ে খাচ্ছিল যে আমি এখান থেকে লাইফের বেস্ট ভিডিওটা তুলে নিয়ে যেতে পারবো তো, সবার জন্য সেই ভিডিওটা পোস্ট করতে পারবো তো। তারপর হঠাৎ করেই শান্তিপুরের সমস্ত আলো আস্তে আস্তে নিভে যেতে থাকলো। শান্তিপুর চলে গেল এক অন্ধকার জগতে, এক আদিম পৃথিবীতে। দূরে তাকিয়ে দেখলাম এক কমলা রঙের ছটা যেন আমার দিকেই এগিয়ে আসছে। গুটি গুটি পায়ে আসছে মা। চারিদিকে তখন শুধুই উলুর ধ্বনি। এই প্রথমবার আমি দর্শন করলাম মা বোমেশ্বরীকে।
মন যেন এক শীতল পরশে জুড়িয়ে গেল। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা ভক্তরা উলুধ্বনি আর শঙ্খধ্বনিতে এক দৈব মায়াক্ষেত্র পরিণত করেছে। মন্দির, মসজিদ আর গির্জা সব একসাথে মিলেমিশে যেন এক মায়াবী স্বর্গ গড়ে উঠেছে। আর যে ভিডিওটা তোলার জন্য আমি এতদূর ছুটে এসেছিলাম, মা বামাকালীর শোভাযাত্রা। ওই রাতে যে অনুভূতিটা অর্জন করে আমি বাড়িতে ফিরি, সেটাই ছোট্ট ভিডিওর মাধ্যমে অনুভব করানোর ক্ষমতা আমার নেই। মা বামাকালীর শোভাযাত্রা যখন শান্তিপুরের অতি প্রাচীন এক বেশ্যালয়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, সেখানকার মায়েদের উলুধ্বনিতে মা যেন আরো উজ্জ্বল হয়ে জানান দিল, মন খারাপ করিস না তোরা, আমি আবার আসবো তো। মাকে দেখে তাদের চোখ দিয়ে যে জল গড়িয়ে পড়ছিল, তাতে শান্তিপুরের রাস্তার সমস্ত ধুলো ধুয়ে গিয়ে গঙ্গায় মিশল। আর আমার হাত চলছে না, কিচ্ছু ক্যামেরা বন্দি করতে ইচ্ছা করছে না। রইল বাকি মা বামার নাচের ভিডিও, সেটা তো তোমাদের জন্য তুলে আনতেই হতো। শান্তিপুরে এসে যা অনুভব করলাম আজ রাতে, তা ইহলোক কেন, পরলোকেও কোনোদিন ভুলতে পারবো না।
যাই মা।
যাই বলতে নেই, বল আসি।
আসি মা, এবার বাড়ি যাই। তুমি সাবধানে যেও, সাবধানে থেকো।
তোরাও ভালো থাকিস।